বিএনপি গণপরিষদের ভোটে অংশ না নিয়ে প্রথম দিনেই দেখিয়ে দিয়ে যাচ্ছে Jamaat এনসিপিকে যে নিউ শেরিফ ইন টাউন, অর্থাৎ এখন আর আগের কারবারে হবে না, বা ওই যে বাংলায় বলে না বিড়াল প্রথম রাতেই মারতে হয়, অর্থাৎ ওরা দেখিয়ে দিচ্ছে যে গণতন্ত্রে মেজরিটি পেলেই পাওয়ারফুল হয়। আমরা তো টু থার্ড মেজরিটি পেয়েছি, সো এখন আর সেই মব বা চিল্লাচিল্লি করে কাজ হবে না। আমরা এখন new sheriff in town, will implement our own rules and regulations. Interestingly they figured it out somehow যে গুড এক্সকিউজ, সেটা কি যে গণপরিষদের এই সমস্ত প্রভিশন এগুলি তো ইয়েতে নাই, সংবিধানে নাই। তা আগে সংবিধানই তো হচ্ছে সবচেয়ে বড় কথা, আগে সংবিধানে ঢুকেই তারপরে দেখা যাবে না। তবে আমার অবজারভেশন হচ্ছে এই যে পার্টির লিডার এবং গভর্নমেন্ট লিডার এক হতে পারবে না, তারপরে গভর্নমেন্টের ক্ষমতার ভাগাভাগি কিছুটা রাষ্ট্রপতি এবং প্রাইম মিনিস্টারের মধ্যে বা প্রাইম মিনিস্টারের মেয়াদকাল, এই সমস্ত প্রভিশন যখন ওরা আলোচনা করেছিল বা ঠিক করেছিল সেটা বিএনপিকে মাথায় রেখেই করেছিল। এর কারণ হচ্ছে শুরুর দিকে তো Jamaat এনসিপিদের আসলে কোনো ভরসা ছিল না, সবাই ধরে নিয়েছিল বিএনপি পাওয়ারে যাবে, তো ভেবেছিল বিএনপিকে আটকানোর জন্য এই সমস্ত প্রভিশন করা হয়েছিল। পরে যদিও Jamaat-এর কিছুটা চান্স দেখা দিয়েছিল অ্যাটলিস্ট অন পেপার। তো মজার ব্যাপার হচ্ছে আপনি সাপোর্ট করেন বা অপোজ করেন, গণতন্ত্রের নিয়মই হচ্ছে আপনি যখন মেজরিটি পাবেন, সুপার মেজরিটি পাইলে তো আরও বেশি, তো আপনি তো পাওয়ার শো করবেনই, কেমন না? সেটা শুধু বাংলাদেশে না, গণতন্ত্রের সবচেয়ে বড় দোষ আমেরিকার থেকেও শুরু হয়। ওখানে প্রেসিডেন্ট যেই হয়, কংগ্রেস সেনেটে যাদের মেজরিটি আছে ওরা নানা রকম বিল পাশ করার চেষ্টা করে, প্রেসিডেন্টকে হেনস্থা করার চেষ্টা করে। সো এটা Jamaat হইলেও করতো, পাওয়ার দেখাবেই কোনো না কোনোভাবে। তবে মজার ব্যাপার হচ্ছে আমি বলি Jamaat, Shibir, N C P হয়তো মাথা গরম করে চিল্লাচিল্লি করতে পারবে, কিন্তু তারেক রহমান আবার ঠান্ডা মানুষ যারা দেখবেন চুপচাপ যারা, তারা কিন্তু আসল কাম গোপনে করে ফেলে, আস্তে আস্তে তলে তলে শক্ত কাজ করে ফেলে, মুখে চিল্লায় না কিন্তু কাম ঘটায় ফেলে। তো ও ভেবেছে যে Jamaat, Shibir, N C P তোমরা যত চিল্লাচিল্লি করো, now I am the new sheriff in town and everybody follows me, so that's how it will work. That's how, সেই জন্যই ওই যে বাংলায় বলে বিড়াল প্রথম রাতে মারতে হয়, আজকে প্রথম শখটা Jamaat আর এনসিপিকে দিয়েছে। ওরা they could not, they did not expect যে বিএনপি গণপরিষদের সদস্য হবে না, শপথ নিবে না আজকে। কিন্তু সি এটাকেই বলে দাবার খেলা, কখন কে কি কোন চেস গেম দিবে, কি চাল দিবে, সেটা বোঝা খুব মুশকিল। এনিওয়েজ, সামনে আরো মজার খেলা দেখা যাবে। তবে স্বীকার করেন বা না করেন, আমি কিছুদিন ধরেই বলতেছি যে তারেক রহমান রাজনীতিতে পিএইচডি করে এসছে এই গত সতেরো বছরে, because that's what he did. ওর তো আর কোনো কাজ ছিল না। প্লাস ওদের টিমেও লোকজনও আছে, এমন আন্ডার এস্টিমেট করার কোনো কারণ নাই। সো একদিকে Jamaat NCP শিবিরকে যেমন আন্ডার এস্টিমেট করতে পারবেন না, আরেকদিকে এই কোয়াইট কুল কাম গাইকেও আন্ডার এস্টিমেট করতে পারবেন না। He has whole whole bunch of things in his back pocket now. Anyway, সামনে দেখা যাবে কি হয়। Let's wait and see.